হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে অষ্টমী, তোমাদের সবাইকে জানাই অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি দেখো রেডি হয়ে নিয়েছি, এখন অষ্টমীর অঞ্জলি দিতে যাব। আমার তো বাড়ির পাশেই পুজো হয়, তো সেখানেই আমরা এখন যাব অঞ্জলি দিতে, আমি আর বড়দি। তো এই শাড়িটা পরেছি, এটা বড়দি কালকে নিয়ে এসেছে আমার জন্য, অনেক কিছু এনেছে, তার মধ্যে এটা একটা। তো আমি ভাবলাম এটাই আজকে পরে নিই, কেমন লাগছে অবশ্যই জানিও। কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, পিঙ্ক কালারটা এত মিষ্টি। তো চলো আমি আজকে তোমাদেরকে দেখাবো আমাদের পাড়ার পুজো, খুব সুন্দর হয় প্রতি বছরই। তো সেখানেই এখন যাই, চলো। বড়দিকেও ভীষণ সুন্দর লাগছে, শাড়ির কালারটা খুব মিষ্টি। যাওয়ার আগে দুজনে মিলে একটু সেলফি তুলে নিলাম। ওদিকে সমানে অ্যানাউন্স করছে যারা অঞ্জলি দেবে তারা যেন তাড়াতাড়ি চলে আসে, তো তাড়াতাড়ি আমরা দৌড় লাগালাম। এই হচ্ছে আমাদের পাড়ার পুজো, অঞ্জলি প্রায় শেষের দিকে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, ইচ্ছে করে একটু দেরি করে এসেছি, কারণ প্রথম দিকে এত ভিড় থাকে না, আর একটু পরে এলে খুব শান্তি করে ফাঁকাই অঞ্জলিটা দেওয়া যায়। তো এখন যাদের অঞ্জলি দেওয়া হচ্ছে তাদের হয়ে গেলেই আমাদের হবে। দেখো কি সুন্দর হয়েছে না ঠাকুরটা, খুব ভালো হয় প্রতি বছরই। সে কবে থেকে পুজোর কাজ চলছে একটু একটু করে দেখছি। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই। বাড়ি ফিরে প্রথমেই একটু চা বসিয়ে দিয়েছি। অষ্টমীর দিন দুপুরে লুচি করা হয় সাধারণত, কিন্তু আজকে যা গরম, কেউ বলছে লুচি আর খাবে না, কিন্তু আমাকে আর বড়দিকে তো লুচি খেতেই হবে। সেই কারণে আমরা নিরামিষ দোকান থেকে লুচি তরকারি নিয়ে চলে এসেছি। আমাদের এটা লাঞ্চ বলো জলখাবার বলো সব একসাথেই হচ্ছে, বাকিদের জন্য নিরামিষ রান্না হবে। আজ রান্না করব ভাত, আর তার সাথে হবে আলু ভাজা, পটল ভাজা, ফুলকপি আলুর তরকারি আর মুগের ডাল। এই হচ্ছে মেনু। রান্না আমার কমপ্লিট। নিরামিষ রান্না হতে আর কতক্ষণ সময় লাগে বলো। এখানে ভাত রয়েছে, এখানে রয়েছে মুগের ডাল, আর এখানে ফুলকপি আলুর তরকারি প্রায় হয়েই এসেছে, আর দুই ছেলের পছন্দের আলু ভাজা, সাথে পটল ভাজা রয়েছে। আর খাবার আগে একটু পাঁপড় ভেজে দেবো, ব্যাস হয়ে যাবে। এখন বাজছে রাত 8টা, অষ্টমীর রাত, আর আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। দেখো সবাই এখন যাব, আজকে একটু কাছাকাছি ঠাকুর দেখব, বেশি দূরে যাব না। ঠাকুরগুলো যেগুলো কালকে দেখিনি সেগুলো এখন আমরা দেখতে যাচ্ছি। তো এই দেখো একটা রেড কালারের ড্রেস পরেছি। হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি বেরোই। দিদির ছেলে পাঞ্জাবি পরতে ভীষণ পছন্দ করে, সে কারণে পুজোতে সবগুলোই পাঞ্জাবি নিয়েছে, ভালো লাগছে পরে। বাড়ি থেকে বেরিয়েই পাশে ছিল একটা ফুচকার দোকান। ব্যাস সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। আগে ফুচকা খাওয়া হবে, তারপর ঠাকুর দেখা। বাটি নিয়ে সবাই ওয়েট করছি কখন ফুচকাটা পাতে পড়বে। ফুচকাটা এতটাই ঝাল ছিল যে ঝাল মেটাতে আমরা চলে এসেছি পাশের শরবতের দোকানে। বিভিন্ন ফ্লেভারের শরবত পাওয়া যাচ্ছিল, আর আজকে ভীষণ গরম, শরবতটা খেলে একটু ঠান্ডাও হওয়া যাবে। ছেলে খাচ্ছে এখানে আইসক্রিম, এগুলো খাওয়া হলে তারপর আমরা যাব। আজকে বাড়ির আশেপাশে যে ঠাকুরগুলো রয়েছে, যেগুলো ধরো হেঁটেই দেখে নেওয়া যাবে, এইরকম ঠাকুরগুলোই আজকে দেখব, বেশি দূর যাব না। তো এই ঠাকুরটায় বেশ ভিড় আছে, এর মধ্যে আমরা দুটো তিনটে ঠাকুর দেখে নিয়েছি। সবই ওই হেঁটে বাড়ির কাছাকাছি আশেপাশে অলিতে গলিতে প্রচুর ঠাকুর হয়, সেগুলোই আজকে দেখব। তো এনারা তো হেঁটে একটু হেঁটেই ক্লান্ত, বলে আর হাঁটতে পারছি না। তো এখন এসেছি এদের দুটোকে চাউমিন খাওয়াতে, ওদের খিদে পেয়ে গেছে। আর আমার বড়দির তো আজকে একদমই বাইরের খাওয়া বারণ, মানে আজকে পুরো নিরামিষ, কিন্তু ওরা যেহেতু বাচ্চা ওই জন্য ওদেরকে বললাম তোরা খেয়ে নে। বাড়িতে যদিও পুরো একদমই ভেজ আজকে বসে আছি, সেই কারণে অর্ডার দেওয়া হয়েছে। যে কোনো ফাস্টফুডের দোকানেই তো পুজোর সময় এখন মারাত্মক ভিড়, অনেকক্ষণ ওয়েট করতে হয়, তারপরে খাবার পাওয়া যায়। চাউমিন খাওয়া হয়ে গেছে, এখন আমরা টোটোয় করে বাড়ি ফিরছি। ভিডিওটাও এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটাও, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো একটা নতুন ভিডিওর সাথে। টাটা।